بسم الله الرحمن الرحيم

भवान् अर्को भिर रात्रिते আল্লাহ নিজেকে বান্দার সঙ্গে মিলতে চেয়েছেন এর জন্য আল্লাহ সূরাতে বলে দিয়েছেন আয়াতুল কুরসির ভিতরে আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ু কাইয়ুম লা তাখুদুহু সিনাতু ওয়া লা ওরে আমার বান্দির দল ওরে আমার বান্দার দল তোদের আল্লাহর শেফো শুনেলে তিনি এমন একজন আল্লাহ আল্লাহু লা ইলাহা তিনি ছাড়া কোনো ইলাহা নাই তিনি আহাইয়ো তিনি তাইয়ো তিনি সদা জীবিত সদা সজাগ লাটা হোজো হোসি না তোংরা তো ঘুম তো দূরের কথা তংরা স্পর্শ করে না এর মানে সারার তোমার রব ঘুমান না আমার রব ভুলেন না তিনি সদার সজাগ আছে পৃথিবীর সমস্ত অফিস এখন বন্ধ হয়ে গেছে রাত পৃথিবীর অফিস বন্ধ হয়ে যায় আর যত গভীর রাত হয় আমার রবের অফিস কত রাতে খোলা থাকে বান্দা আল্লাহ আল্লাহ বান্দা রাতে কি হয়েছিল জামাস কে আল্লাহ দিয়েছিলেন নবীকে মধ্যখানে কোনো ফেরিস্তা নাই যতগুলি রিবাদত এসেছে ফেরিস্তার মাধ্যমে এসেছে কিন্তু সলাত এমন তার নবীকে তুলে দিয়েছেন মধ্যখানে কোনো ফেরিস্তা নাই আজও সদা তো অবস্থায় থেকে গেছে গভীর রাত্রিতে উঠে যখন গোলাম সাস্তায় বলবে রবাদা

وا

আমরা পরিস্থিতিটা কত নিচে করে নিয়েছি আমরা মুত্তাকি নই মুখের আল্লাহ কোন সুন্দর সুন্দর বর্ণনা করেছেন

এই কে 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 বুঝবে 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 আপনার আমার জানা আছে এই কোরআনটা যে আরবি ভাষা জানে ব্যাকরণ জানে সে বুঝবে দ্বিতীয় নম্বর আমাদের জানা আছে যারা আলিম তফসিল করেছে তারা জানবে তৃতীয় নম্বর আমাদের জানা আছে এই কোরআনটা কে জানে কে জানে যে কোরআনের পারি সুন্দর করে মাখরাজ দিয়ে পড়তে জানে সে জানে এই কোরআনটা কে জানে কে জানে আমাদের জানা আছে এই অক্ষর গুলো যে চিনে জের জবর কে যে চিনে তাসদিন কে যে চিনে যজম কে যে চিনে সে কোরআন পড়তে পারে বন্ধুরে আর আমার আল্লাহ বলেছেন

এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই এই কিতাবটার মধ্যে সন্দেহ থাকা তো দূরের কথা সন্দেহের কোনো অবকাশ নাই এই কিতাবটা হেদায়ত দিবে কাকে রাস্তা দেখাবে কাকে জান্নাতে নিয়ে যাবে কাকে কে কিতাব থেকে নিজের রোগের শেফা পেয়ে যাবে সমস্ত গুনাহকে ছেড়ে দিয়ে জান্নাতের পথে হাঁটবে কে আল্লাহ বলেছেন যার ভিতরে ভয় ভয় আছে এমন একটা জিনিস আমাদের ভয়টাই শেষ ভয় নাই ভয়টা আজ থেকে বিশ বছর আগে থেকেই শেষটা হয়েছে তিরিশ চল্লিশ বছর আগে ভয় ছিল ছিল দেখেছি কেমন ওই ওস্তাদ আসছে ছেলে লুকিয়ে গেছে আমরা ওস্তাদের সামনে কথা বলতে পারিনি আমাদের নিজেদের কথা বলছি বিনা কারণে ওস্তাদ দু লাঠি মেরে দিয়েছে যে চুপ করে আছি ভয়ে বাংলা যখন পড়েছি মাস্টার মেরেছে টেবিলে ঠুকে দিয়েছে থাপ্পড় মেরেছে ছড়ি করে মেরেছে

ছেলে ছেলেকে অপমান করলে এখন শিক্ষককে ছাত্ররা ভয় করে না শিক্ষককে ছাত্ররা ভয় করে না স্কুলে শিক্ষককে মাস্টারকে ছাত্ররা ভয় করে না ভয়টা মানুষের কাছ থেকে যেতে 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 ছেলে মেয়েরা বাপ কে ভয় করে না এই ভয় না করতে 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 শেষকালে এদের মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে আল্লাহ কি ভয় করি না তকে কেন ভয় করি এটা মুক্তি বের হচ্ছে বহু মানুষের শিকারের আর একজন তখন ওকে উত্তরে বলছে ওকে আর কি ভয় কর আল্লাহ কি ভয় করি না আল্লাহ কি ভয় করি আর আল্লাহ বলছে আমাকে ভয় কর তুই অবলম্বন কর যত ভয় করবি তত তোর লাভ ভাইরা আমার কিন্তু আমাদের ভিতরে ভয় নাই রব্বুল আলামিন বলছে তুই ভয় করে পটির একটা পাশকে খালি কন্ট্রোল করেলে জান্নাতে চিরদিন বাস করবি ছোট করে বলে দিলাম গোটা একটা প্রথম নম্বরে তুই ভয় কর দ্বিতীয় নম্বরে একটা বডির পার্সকে কন্ট্রোল কর গোটা বডিটা নয় বিসমিল্লা রহমান রহিম ইয়া হলা আমানো হে ইমানদারেরা ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো ওকুল কওলান সাদীদা জবানকে কন্ট্রোল করে নাও সত্য নরম ভদ্র কথা বলো মাত্র দুটি আমল দিয়েছেন আল্লাহ এই আয়াতে একটা হচ্ছে আমাকে ভয় করো দুই নম্বর হচ্ছে জবানকে কন্ট্রোল করো লাভ কি হবে লাভ কি হবে

মানুষকে মানুষ বানিয়ে দেয় আমাদের ভিতরে আল্লাহর ভয় চলে গেছে আরেক জায়গায় আল্লাহ বলছেন আল্লাহ বলছেন

আল্লাহর ভয় কত দামি ভয় কত দামি জান্নাতে যাবে একটা জান্নাত পাবে শহীদ জান্নাতে যাবে একটা জান্নাত পাবে সলেহীন জান্নাতে যাবে একটা জান্নাত পাবে হেদায়েত প্রাপ্তরা জান্নাতে যাবে একটা জান্নাত পাবে পৃথিবীর যত মানুষ যাবে একটি জান্নাত পাবে একটা জান্নাতের যা যা ফেসিলিটি আছে বাহাত্তরটা সত্তরটা হুর পাবে বাগান পাবে অট্টালিকা পাবে ঘর পাবে কিন্তু যে ব্যক্তি সারা জীবন আল্লাহকে ভয় করে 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 জিন্দেগিটা চালাবে ওর জন্য দুইখানা জান্নাত থাকবে আমার আল্লাহ সুরা রহমানের ভিতরে বলছেন অলিমান খাফা আমার রব্বিহি জান্নাতান যারা আল্লাহ জীবন তাকালো আমার রব তাদেরকে ডবল শেষে দেবে